অ্যাকাউন্ট ব্যালেন্স শূন্য, তাও 10,000 টাকা পর্যন্ত তোলা যাবে ব্যাংক থেকে। এই স্কিমের কথা হয়তো অনেকেই জানেন না, কিন্তু কোন স্কিমে এমনটা করা যাবে? শূন্য ব্যালেন্সেও 10,000 টাকা তোলা কিভাবে সম্ভব হবে? এই অ্যাকাউন্টে লুকিয়ে রয়েছে গোপন সুবিধা। ব্যাংক অ্যাকাউন্টে এক টাকাও নেই, তবু মিলবে টাকা তোলার সুযোগ। কিন্তু কিভাবে? জিরো ব্যালেন্সে 10,000 টাকা, জনধন অ্যাকাউন্টে মিলছে বিরল ওভারড্রাফট সুবিধা। জরুরি টাকার চিন্তা শেষ, জনধন অ্যাকাউন্টে মিলবে তৎক্ষণাৎ ওভারড্রাফট। ব্যাংকের গোপন সুবিধার কথা আজই জেনে নিন। ব্যাংক অ্যাকাউন্টে টাকা না থাকলেও প্রয়োজনের সময় অর্থ তোলার সুবিধা অনেকেই জানেন না। বিশেষত প্রধানমন্ত্রী জনধন যোজনার আওতাধীন অ্যাকাউন্টধারীরা শূন্য ব্যালেন্স থাকা সত্ত্বেও ওভারড্রাফট সুবিধা নিতে পারেন, যা জরুরি সময় আর্থিক সংকট থেকে মুক্তি দেয়। এই সুবিধা সম্পর্কে সচেতনতা কম থাকায় বহু গ্রাহক তা ব্যবহার করতে পারেন না। অথচ সামান্য নিয়ম মেনে চললেই এই পরিষেবার মাধ্যমে গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা পাওয়া সম্ভব। জনধন যোজনা মূলত দেশের প্রতিটি পরিবারকে ব্যাংকিং পরিষেবার আওতায় আনার লক্ষ্যেই চালু হয়েছিল। এই স্কিমের অধীনে খোলা অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স রাখার কোনো বাধ্যবাধকতা নেই। ফলে অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর মানুষও নিশ্চিন্তে ব্যাংকিং সুবিধা গ্রহণ করতে পারেন। এই অ্যাকাউন্টে যেমন সহজে টাকা জমা রাখা যায়, তেমনি ব্যালেন্স শূন্য থাকলেও নির্দিষ্ট সীমার মধ্যে টাকা তোলার সুবিধাও মিলছে। জনধন অ্যাকাউন্টে ওভারড্রাফটের মাধ্যমে গ্রাহক সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত তুলতে পারেন। অর্থাৎ অ্যাকাউন্টে এক পয়সাও না থাকা সত্ত্বেও জরুরি প্রয়োজনে নগদ অর্থ হাতে পাওয়া সম্ভব। সাধারণ মানুষের জন্য এটি একটি বড় সুবিধা, কারণ হঠাৎ চিকিৎসা, বাড়তি প্রয়োজন, ভ্রমণ বা ছোটখাটো ব্যবসায়িক খরচ মেটাতে এই অতিরিক্ত অর্থ অনেক সময় অত্যন্ত জরুরি হয়ে ওঠে। ওভারড্রাফট সুবিধা পেতে হলে গ্রাহককে নিজের ব্যাংক শাখায় গিয়ে আবেদন করতে হয়। অধিকাংশ ব্যাংকই জনধন অ্যাকাউন্টধারীদের অনুরোধ সহজেই মঞ্জুর করে থাকে। তবে শর্ত হলো অ্যাকাউন্টটি সক্রিয় থাকতে হবে এবং গ্রাহকের সঙ্গে ব্যাংকের লেনদেনে কোনো সমস্যা থাকা চলবে না। নিয়মিত লেনদেন করলে ওভারড্রাফট অনুমোদন আরও সহজ হয়। ওভারড্রাফট আসলে একটি ছোট্ট মাপের স্বল্পমেয়াদী ঋণ। ব্যাংক গ্রাহককে বিশ্বাসের ভিত্তিতে এই ঋণ দেয়, যা অ্যাকাউন্টে টাকা আসলে স্বয়ংক্রিয়ভাবে কেটে নেওয়া হয়। এই কারণেই এটিকে তাৎক্ষণিক আর্থিক সহায়তার একটি কার্যকর মাধ্যম বলা যায়। অবশ্যই এই ঋণের জন্য গ্রাহককে অল্প পরিমাণ সুদ দিতে হয়, যা ব্যাংক ভেদে আলাদা হতে পারে। জরুরি সময় এই সুবিধা যতই কার্যকর হোক না কেন, বারবার ওভারড্রাফট নেওয়া ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে, কারণ অতিরিক্ত ব্যবহার ফলে অ্যাকাউন্ট ব্যালেন্স ঋণাত্মক হয়ে যেতে পারে। সময় মতো টাকা না ফেরালে সুদ বেড়ে যেতে পারে এবং ক্রেডিট স্কোরেও ক্ষতি হতে পারে। তাই সতর্কতার সঙ্গে এবং প্রয়োজন হলে তবেই এই সুবিধা ব্যবহার করা উচিত। বিভিন্ন ব্যাংকের ওভারড্রাফট নীতিতে ভিন্নতা রয়েছে। কোনো ব্যাংক গ্রাহকের অ্যাকাউন্ট ইতিহাস দেখে অনুমোদন দেয়, আবার কেউ কেউ নির্দিষ্ট মেয়াদ বা লেনদেনের শর্ত চাপায়। তাই নিজের ব্যাংক থেকে নিয়ম ও শর্ত জেনে নেওয়াটা জরুরি। ওভারড্রাফট পরিষেবার পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ ব্যাংকিং সুবিধা রয়েছে, যা অনেক গ্রাহকই উপেক্ষা করে যান। সেটি হলো অটো সুইপ বা সুইপ ইন সুবিধা। এই পরিষেবা ব্যবহারে সেভিংস অ্যাকাউন্টে ফিক্সড ডিপোজিটের মতো উচ্চ হারে সুদ পাওয়া যায়, অর্থাৎ বাড়তি অর্থ নিষ্ক্রিয় হয়ে পড়ে না থেকে সুদ আয়ে সাহায্য করে।
অটো সুইপ সুবিধায় নির্দিষ্ট পরিমাণ অর্থ সেভিংস অ্যাকাউন্টে জমা থাকলে অতিরিক্ত টাকা স্বয়ংক্রিয়ভাবে ফিক্সড ডিপোজিটে রূপান্তরিত হয়। ব্যাংক সাধারণত 10,000 বা 25,000 টাকার সীমা নির্ধারণ করে রাখে। সীমার উপরে থাকা টাকায় সুইপ হয়ে স্বল্পমেয়াদী ফিক্সড ডিপোজিটে পরিণত হয়। এই সুবিধার ফলে গ্রাহকের টাকা একই সঙ্গে লিকুইড এবং লাভজনক থাকে, অর্থাৎ হঠাৎ টাকা তুলতে হলে কোনো অসুবিধা হয় না। আবার অব্যবহৃত টাকা অর্থের উপরে বাড়তি সুদ পাওয়া যায়। ব্যাংক স্বয়ংক্রিয়ভাবে এই ব্যবস্থা পরিচালনা করে, ফলে গ্রাহকের আলাদা সময় নষ্ট হয় না। অটো সুইপ সুবিধা ব্যবহার করতে হলে গ্রাহককে ব্যাংকে গিয়ে আবেদন করতে হয়। অনেক ব্যাংক অনলাইন মোডেও এটি সক্রিয় করার সুযোগ দেয়। শর্ত ও সুদের হার ব্যাংক ভেদে আলাদা হওয়ায় গ্রাহকের উচিত আগে থেকে নিয়ম জেনে নেওয়া। Bureau report, Bangla Digital TV.